ট্রেডিং একটি ঝুঁকিপূর্ণ ব্যবসা, প্রলোভিত না হয়ে নিজ দায়িত্বে বুঝে শুনে ট্রেডিং করুন।
আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়েই ট্রেডিং শুরু করতে পারেন কোনো ধরনের অভিজ্ঞতা ছাড়াই। আজকের ভিডিওতে থাকছে অ্যাজ এ বিগিনার ট্রেডার হিসেবে কিভাবে ট্রেডিং শুরু করবেন, সম্পূর্ণ road map, account open, KYC verify, কিভাবে ট্রেডিং করবেন, বাই সেল করবেন এবং আরও অনেক কিছু থাকছে এই একটি ভিডিওতে। আশা রাখি অন্য কোনো ভিডিওর প্রয়োজন হবে না। সেকশন 1, ট্রেডিং কি? ট্রেডিং মানে হলো, যদি সহজভাবে বোঝাই, একটি জিনিস কম দামে কিনে বেশি দামে বিক্রি করা। বিভিন্ন দেশের কারেন্সি যেমন ইউএসডি, ইউরো, জেবিপি বা গোল্ড, অয়েল, অনেক অ্যাসেটস বা ইনস্ট্রুমেন্টসের ওপর ট্রেড করতে পারি। এক্সাম্পল, আপনি ভাবলেন ইউএসডি এর দাম বাড়বে, আপনি এখন ইউএসডি কিনে রাখতে পারেন। যখন ইউএসডির দাম বেড়ে গেল তখন আপনি বিক্রি করে লাভ করলেন। অথবা আরও সহজভাবে যদি বলি, গোল্ড কিনলেন কম দামে, আর যখন মার্কেটে গোল্ডের দাম বেড়ে গিয়েছে তখন আপনি বিক্রি করে প্রফিট করে নিলেন। এই পুরো কাজটি এখন আপনি ঘরে বসে মোবাইল দিয়েই করতে পারবেন। অনেক ব্রোকার হাউস থাকতেও কেন আমরা এক্সনেক্সে ট্রেডিং করব? exness খুবই পরিচিত এবং জনপ্রিয় ট্রেডিং ব্রোকার হাউস। সহজে account open, KYC verify, demo real account open সবকিছু খুবই সহজ। মোবাইল দিয়ে ট্রেডিং করতে পারবেন, ইনস্ট্যান্ট ডিপোজিট এবং উইথড্র করতে পারবেন। আমি আবারও বলছি, ইনস্ট্যান্ট ডিপোজিট এবং উইথড্র করতে পারবেন, যেটি অনেক ব্রোকার হাউসে থাকে না। অ্যান্ড লাস্টলি নাম্বার 5, লাইসেন্স প্রাপ্ত এবং রেগুলেটেড একটা ট্রেডিং ব্রোকার হাউস। বাংলাতে এই লাইভ চ্যাট করতে পারবেন, ইনস্ট্যান্ট যে কোনো সাপোর্ট নিতে পারবেন। এখন আসা যাক কিভাবে exness অ্যাকাউন্ট ওপেন করবেন, কেওয়াইসি ভেরিফাই করবেন, একদম ছোটভাবে সহজে বলে দিচ্ছি। প্রথমত এই ভিডিও ডেসক্রিপশনে বা কমেন্ট বক্সে এক্সনেক্সের লিঙ্ক দেওয়া আছে। আমাদের প্রথম কাজ হচ্ছে সেই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করব, কারণ গুগলে সার্চ করলে আপনি এক্সনেক্সের অনেক ফেক ওয়েবসাইট পাবেন, যার কারণে এই ভিডিও ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে দেওয়া লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করুন। যে কোনো সাহায্য সহযোগিতার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। লিঙ্কে ক্লিক করার পরে এক্সনেক্সের ওয়েবসাইটে আমরা চলে আসলাম। এখানে রেজিস্টারে ক্লিক করব। First name, last name, mobile number, address, A to Z সব কিছু দিয়ে স্টেপ বাই স্টেপ কোনো ধরনের ভয় না পেয়ে পূরণ করবেন এবং কিছু প্রশ্ন উত্তর থাকবে, কোনো ধরনের ভয় না পেয়ে আপনি ফিল আপ করে স্টেপ বাই স্টেপ এগোতে থাকবেন। অ্যাকাউন্ট ওপেন করা ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড আপনার মোবাইলে কোথাও সেভ করে রাখুন যাতে করে আপনি ভুলে না যান, এবং পাসওয়ার্ড ভুলে গেলেও কোনো ধরনের ভয় নেই, ফরগেট পাসওয়ার্ড দিয়ে ইমেল অ্যাড্রেসের মাধ্যমে পাসওয়ার্ড রিসেট করে নিতে পারেন। এক্সনেক্সের ড্যাশবোর্ডে আসার পরে উপরে দেখতে পাচ্ছেন ভেরিফাই করার জন্য আপনি ডেমো অ্যাকাউন্টে ট্রেডিং প্র্যাকটিস করতে পারেন, কিন্তু ভেরিফাই করে অ্যাকাউন্ট সুরক্ষিত রাখা আপনার নিজ দায়িত্ব। ভেরিফাই নাও এখানে ক্লিক করবেন। আপনার এনআইডি কার্ড অথবা পাসপোর্ট চারপাশে যাতে একটু বাড়তি জায়গা থাকে সেরকম একটি ক্লিয়ার ছবি তুলে আইডি ভেরিফিকেশনে দিয়ে দিবেন। আইডি ভেরিফাই হওয়ার পরে দেন আপনি রেসিডেন্সিয়াল ভেরিফাইয়ের জন্য আপনি যার নামে অ্যাকাউন্ট করেছেন বা যে এনআইডি কার্ড সাবমিট করেছেন সেই এনআইডি কার্ডের সেম নামে একটি ব্যাংক স্টেটমেন্ট অথবা ইউটিলিটি বিল অথবা পাসপোর্ট। যদি আপনি আইডি ভেরিফাইয়ে এনআইডি কার্ড দিয়ে থাকেন তাহলে যদি পাসপোর্ট থাকে অ্যাড্রেস ভেরিফাইয়ে পাসপোর্ট সাবমিট করতে পারেন, আর যদি পাসপোর্ট না থাকে bank statement, utility bill, internet bill, ইংলিশের ওপর যে কোনো একটি ক্লিয়ার ডকুমেন্টস ছবি তুলে সাবমিট করবেন। আশা রাখি কিছুক্ষণের মধ্যে ভেরিফাইটা ইজিলি পেয়ে যাবেন।
কিভাবে আমরা ট্রেডিং প্র্যাকটিস করব ভার্চুয়ালি ডলারের মাধ্যমে। সো সেটি কিভাবে করব? একটি ডেমো অ্যাকাউন্টের মাধ্যমে। ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলাম। দেন মোবাইলে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে রিয়েল, ডেমো, আর্কাইভ অ্যাকাউন্ট আছে। ফার্স্টে আমরা ডেমো অ্যাকাউন্ট ওপেন করব। ওপেন অ্যাকাউন্টে স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ড সেন্ট অনেক রকম অ্যাকাউন্ট আছে। সো আমি সাজেস্ট করব স্ট্যান্ডার্ড অ্যাকাউন্টে ট্রেডিং স্টার্ট করতে, কারণ অনেকেই প্রথম অবস্থায় $10-20, $50-100 ডিপোজিট করে, যার কারণে মিনিমাম $10 ডিপোজিট দিয়ে এই স্ট্যান্ডার্ড অ্যাকাউন্টে ট্রেডিং করতে পারবেন। এখানে ডেমো দেন রিয়েল আছে, আমরা ডেমোতে ক্লিক করব। কারেন্সি USD, starting balance আমরা এখানে চাইলে 10,000 নিতে পারি। আপনার মতো করে আপনি একটা ব্যালেন্স নিতে পারেন, তবে আমার রিকোয়েস্ট থাকবে আপনার ডিপোজিট করার ক্ষমতা যতটুকু থাকবে ততটুকুই স্টার্টিং ব্যালেন্স নিয়ে প্র্যাকটিস করবেন। ওকে, সো লেভারেজ আমরা সর্বোচ্চ রাখলাম। লেভারেজ কম নিলে আপনি ট্রেড ওপেন করতে পারবেন না বিপদের সময়, যার কারণে হাইয়েস্ট লেভারেজটা নিলাম। ট্রেডিং প্ল্যাটফর্ম এখানে দুটো আছে, MT4, MT5। আমরা MT5টাই প্রায়োরিটি দিব, কারণ MT5 হলে ওয়েব ট্রেডিং করতে পারবো, কোনো ধরনের সফটওয়্যার অ্যাপস এগুলোর ঝামেলা বাদে। ওকে, সো আমরা MT5 select করলাম। ডিরেক্টলি exness ড্যাশবোর্ড থেকে আমরা ট্রেডিং করতে পারবো, প্লাস MT5 সফটওয়্যারও ট্রেড করতে পারবো। একসাথে দুটো ব্যাকআপ আছে। ট্রেডিং পাসওয়ার্ড, বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, সংখ্যা, সিম্বল এরকম মিলিয়ে একটা পাসওয়ার্ড দিলেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলাম। এই যে মাই অ্যাকাউন্ট, মাই অ্যাকাউন্টে গেলে আমরা ড্যাশবোর্ডে দেখতে পাচ্ছি ডেমো অ্যাকাউন্ট ওপেন হয়েছে। ডেমো অ্যাকাউন্ট ওপেন কমপ্লিট। আমরা কিভাবে বাই সেল করব, টেক প্রফিট, স্টপ লস করব, A to Z সবকিছু এখন দেখাচ্ছি। এইখানে দেখতে পাচ্ছেন সেট ব্যালেন্স, আপনার মতো করে আপনি ব্যালেন্স এডিট করে নিতে পারেন। এই পাশে 3 ডটে গেলে মোর অপশনে গেলে এখানে লেভারেজ চেঞ্জ করতে পারেন, অ্যাকাউন্টের রিনেম, অ্যাকাউন্ট ইনফরমেশন সবগুলো পেয়ে যাবেন। আমরা যেহেতু ট্রেড করব, ট্রেড অপশনে ক্লিক করলাম। এখানে দুটো অপশন আছে, আমরা exness টার্মিনাল থেকেই ট্রেডিংটা করব। ভিডিও শেষে MT5 এবং exness F থেকে কিভাবে ট্রেডিং করবেন সেটিও একটু ছোট করে দেখিয়ে দেওয়া হবে। ভিডিওতে কোনো ধরনের কিছু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, অনেক মূল্যবান টিপস টেকনিক শেয়ার করা হবে। সবার প্রতি অনুরোধ থাকলো ভিডিওটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন, যাতে করে সবার আগে সকল ধরনের আপডেট আপনি পেয়ে থাকেন। ডেইলি অ্যানালাইসিস এবং সিগন্যাল যদি পেতে চান, আমাদের একটি টেলিগ্রাম গ্রুপ আছে, সেখানে ফ্রিতেই অনেক অ্যানালাইসিস, সিগন্যাল, ট্রেডিং সম্পর্কিত অনেক ধরনের নিউজ পেয়ে যাবেন। যারা ছোট ভিডিওর মাধ্যমে অনেক কিছু শিখতে চান, ডেফিনেটলি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন, আশা রাখি আপনাদের উপকারে আসবে। exness টার্মিনাল আসার পরে এখানে কিছু ফিচার্স আছে, সেগুলো একটু পরিচয় করিয়ে দিই। ফার্স্ট অফ অল এখানে উপরে বাম পাশে 3 ডটে আমরা যখন ক্লিক করলাম, অ্যাকাউন্ট, ইনস্ট্রুমেন্টস, পোর্টফোলিও, দেন এর পাশে $10,000 ডিপোজিট সেটা দেখতে পাচ্ছেন। এক্সট্রা আরও অ্যামাউন্ট নিতে চান, ডিপোজিট করতে চান, তাহলে ডিপোজিট অপশনে ক্লিক করে অ্যামাউন্ট বাড়াতে বা কমাতে পারেন। এইটি হচ্ছে পেয়ার, এখানে দেখতে পাচ্ছেন XAUUSD আছে, সেখানে এইখানে যে পেয়ারটা ফরেক্স, ক্রিপ্টো, কমোডিটিস যে কোনো পেয়ারে ট্রেড করতে পারবেন। এইখানে যদি সার্চ করেন সেটা আপনি সহজেই পেয়ে যাচ্ছেন। এর নিচে দেখতে পাচ্ছি time frame 1 minute, 5 minute, 15 minute এরকম টাইম ফ্রেম দেওয়া আছে। সো আপনি যে টাইম ফ্রেমে ট্রেড করতে চাচ্ছেন, যেইগুলো আপনার পছন্দের তালিকায় থাকবে সেগুলো আপনি এইখানে ডান পাশে স্টার মার্ক দিয়ে রাখতে পারেন, মানে ফেভারিট করে রাখলে সেক্ষেত্রে ইনস্ট্যান্ট শিফট হতে পারবেন এক ক্লিকের মাধ্যমে। এর পাশেই ক্যান্ডেলস্টিক অপশন আছে, সেখানে আমরা ক্যান্ডেল অপশনটা সিলেক্ট করে রাখবো। এর পাশে ইন্ডিকেটরস একটা অপশন আছে, সেখানে আপনি সকল ধরনের ইন্ডিকেটর ফ্রিতেই পেয়ে যাচ্ছেন। Exness ওয়েব ট্রেডিংয়ের সব থেকে বড় সুবিধা হচ্ছে ব্যাক টেস্ট করতে পারবেন ফ্রিতেই, যেটা ট্রেডিং ভিউ বা অন্য কোনো জায়গায় করতে গেলে আপনাকে টাকা দিয়ে কিনতে হবে পেড ভার্সন, কিন্তু Exness ওয়েব ট্রেডিংয়ে সেটা পেয়ে যাচ্ছেন ফ্রিতে। ট্রেডিং স্ট্র্যাটেজিটা আপনি ফ্রিতেই টেস্ট করতে পারবেন এই ব্যাক টেস্টের মাধ্যমে। আপনি চাইলে এই চার্টটা সেভ করে নিতে পারেন। দেন এর পাশে একটা ক্যামেরার যেটা অপশন আছে, ক্যামেরাতে ক্লিক করে আপনি স্ক্রিনশট নিতে পারবেন বা কপি ইমেজ করতে পারেন। এর পাশে যে সিম্বলটা আছে সেখানে আপনি কিছু সিগন্যাল পেয়ে যাবেন ফ্রিতেই। এর ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন চোখের মতো অপশন, সেখানে আপনি সিগন্যালস অপশনটা অন করে রাখতে পারেন। আপনি ফ্রি সিগন্যালগুলো এখানে পাবেন। দেখতে পাচ্ছেন এইখানে সিগন্যাল শো করছে। এর উপরে যেটা দেখতে পাচ্ছেন সেটিংস অপশন, পাশে কয়টা ট্রেড ওপেন আছে, কয়টা ট্রেড পেন্ডিংয়ে আছে এবং কয়টা ট্রেড আপনি ক্লোজ করেছেন, A to Z সবকিছু এখানে দেখতে পারবেন। এর পাশেই সেটিংস অপশনটা খুবই জরুরি, এখানে ক্লোজিং বাই TPSL এইটা অন করে রাখবেন ডেফিনেটলি, এবং টাইম জোনটা আপনি যেই দেশে আছেন সেই দেশে করে রাখবেন। UTC+6 Dhaka থাকলে আপনি ঢাকায়, আপনি ইউকে থাকলে ইউকে, দুবাই থাকলে দুবাইতে করে রাখবেন, যাতে করে ট্রেডিং চার্টে আপনি যে দেশে আছেন সেই দেশের সময়টা শো করে। দেন বাম পাশে যদি আমরা আসি, বাম পাশে বেশ কিছু ফিচার্স দেখা যাচ্ছে। Trend line, support resistance draw করার জন্য আপনি বেশ কিছু ইন্ডিকেটর আছে, সেগুলো যদি আপনি স্টার মার্ক দিয়ে রাখেন আপনি আপনার মতো জায়গায় সেটা রাখতে পারেন। আরও কিছু ইন্ডিকেটর যদি প্রয়োজন হয় সেটিও আপনি রাখতে পারেন। ধরেন লং পজিশন, শর্ট পজিশনগুলো আপনি স্টার মার্ক দিয়ে রাখতে পারেন, যাতে করে বাই সেল সেট আপের সময় আপনি ইনস্ট্যান্ট এখান থেকে ক্লিক করে সেট আপ করে নিতে পারেন। দেন এইখানে দেখতে পাচ্ছেন মেজারমেন্ট। মেজারমেন্ট হচ্ছে আপনি কতটুকু লস বা প্রফিট নিচ্ছেন সেটি বোঝার জন্য। সো মেজারমেন্ট অপশনে ক্লিক করার পরে একটা ইন্ডিকেটর দেখতে পাচ্ছেন, সেটি আগে ফিক্সড করবেন আপনি কোন জায়গা থেকে সেটি ড্র করবেন। আমি যদি এই জায়গা থেকে ড্র করি, দেন আরেকটা ক্লিক করে নিচের দিকে হলে নিচের দিকে টানবো, উপরের দিকে হলে উপরের দিকে নিয়ে যাব। কত ডলার কত পিপস লস হবে বা লাভ হবে সেটা আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন। তাহলে আমরা বুঝে গেলাম Exness ওয়েব ট্রেডিং এর প্ল্যাটফর্মের কিছু ফিচার্স নিয়ে। এখানে মোস্ট ইম্পর্টেন্ট একটা ফিচার্স আছে, সেটি হচ্ছে এই যে ডান পাশে 3309, 3308 যে মার্কেট পজিশন পয়েন্টসগুলো দেখতে পাচ্ছেন, সেইখানে যদি আপনি ফিঙ্গার দিয়ে চেপে ধরেন তাহলে এই অপশনটা আসবে। হচ্ছে মোর সেটিংসে যাবেন, ক্যান্ডেলস্টিকের কালার, ব্যাকগ্রাউন্ডের কালার সবগুলো চেঞ্জ করতে পারেন। এই যে ধরুন আমি ক্যান্ডেলস্টিকের কালার চেঞ্জ করব, সিম্বলে যাওয়ার পরে ক্যান্ডেলস্টিক গ্রিন করলাম, বাকিটা রেড রাখছি, দেন এটা গ্রিন করে দিলাম। এখানে চাইলে টাইম জোনটা আমরা সিলেক্ট করতে পারি, টাইম জোনটা আগে থেকে সিলেক্ট করে রেখেছিলাম। এর নিচে status line, scales and lines, অনেকগুলো অপশন আছে, সেগুলো যদি আপনারা একটু বোঝার চেষ্টা করেন নিজেরাই বুঝে যাবেন। তারপর আমি কয়েকটা বিষয় একটু দেখিয়ে দিচ্ছি। এইখানে দেখতে পাচ্ছেন ক্যানভাসে আসার পরে ব্যাকগ্রাউন্ডটা ধরুন আমরা হোয়াইট করে দিচ্ছি, দেন গ্রিড লাইন আমরা নান করে দিচ্ছি। যদি গ্রিড লাইনে আপনি যে কোনো কিছু একটা দিয়ে রাখেন তাহলে এই যে অনেক গ্রিড দেখতে পাচ্ছেন, সেটা না দেখার জন্য আবার আমরা সেটিংসে যাব।
সেটিংসে যাওয়ার পরে দেন আমরা ক্যানভাসে এসে গ্রিড অপশনটা নান দিয়ে রাখবো, যাতে করে কোনো ধরনের গ্রিড শো না করে। দেন এখানে কিছু ফিচার্স যেরকম আছে সেরকমই থাক। দেন এইখানে একটা ফিচার্স আছে, সেটা হচ্ছে স্কেলস অ্যান্ড লাইন্স, সেটা আমি ব্যবহার করি। সেটা হচ্ছে count down to bar close, মানে একটা বার বা একটা ক্যান্ডেলস্টিক কত সময় ধরে থাকছে সেটি আপনি মিনিট বা সেকেন্ড হিসেবে দেখতে পারবেন। যারা স্ক্যাল্পিং করে বা ডেইলি ট্রেডিং করে তাদের জন্য এটা খুবই প্রয়োজন, কখন ক্যান্ডেলটা ক্লোজ হচ্ছে বা কত সময় যাচ্ছে সেটা সময় না দেখে এত ক্যালকুলেশন না করে সেখানে শো করবে। আমরা ওকে প্লেস করলাম, আমাদের ট্রেডিং চার্টটা সাজিয়ে ফেললাম। এই যে হোয়াইটের মধ্যে যেটা রেড একটি ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে এই সময়ে নিউজ ইভেন্ট আছে সেটি শো করছে। এটি থাকলে হাই ইম্প্যাক্ট নিউজগুলো আপনি অ্যাভয়েড করতে পারেন। যখন নিউজ থাকে মার্কেটে তখন বিগ মুভমেন্ট হয়, তখন আপনি সতর্কতার সহিত ট্রেডিং করতে পারেন। সো নিউজ ইভেন্টগুলো কিভাবে চেক করবেন, এই যে forexfactory.com এ যাবেন, এইখানে আপকামিং যত ধরনের নিউজ আছে সেটা এক মাস পরে হোক একদিন পরে হোক সব নিউজ আপনি এখান থেকে ফ্রিতে দেখতে পারবেন। এই যে রেড কালারের যেগুলো হাই ইম্প্যাক্ট নিউজ আছে রেড কালারের, সেই সময়ে সেই কারেন্সি ভিত্তিক পেয়ারগুলাতে কোনো ধরনের ট্রেডিং করা থেকে বিরত থাকবেন, কারণ সেই হাই ইম্প্যাক্ট নিউজ থাকাকালীন অনেক বেশি মুভমেন্ট হয়, মুহূর্তের মধ্যে আপনি অনেক বেশি প্রফিট করতে পারেন, মুহূর্তের মধ্যে অনেক বেশি লস করতে পারেন। তো এই বিষয়টা অ্যাজ এ বিগিনার হিসেবে আপনার জানার জরুরি। এই যে এখন বলা হলো পেয়ার কি বা কারেন্সি কি। কারেন্সি হচ্ছে ধরেন ইউএসডি একটা কারেন্সি, ইউরো একটা কারেন্সি, দুটো কারেন্সি যখন মিলিত হয় তখন হয় একটি পেয়ার। লাইক এখানে XAU USD দেখতে পাচ্ছেন, গোল্ড ভার্সেস US dollar, দুটো অ্যাসেটস মিলে একটি পেয়ার হয়েছে। দুইটি আঙ্গুল ব্যবহার করে আপনি চাইলে বড় বা ছোট করতে পারেন, এই চার্টগুলো উপর নিচ করে বড় করতে পারেন, ক্যান্ডেলগুলো বড় করতে পারেন, ছোট করতে পারেন। এখন আমরা স্ক্রিনটা রোটেট করে নিই আপনাদেরকে আরও ক্লিয়ারলি বোঝানোর জন্য। ধরুন XAU USD 1 minute time ফ্রেমে এই জায়গা থেকে আপনি একটি বাই করবেন। বাই করার জন্য এখানে উপরে ডান পাশে বাই অপশন দেখতে পাচ্ছেন, সেখানে আমরা ক্লিক করব। এখানে ভলিউম মানে আপনি পার ট্রেড কত ডলার রিস্ক নেবেন সেটা নির্ভর করবে ভলিউম অপশনের ওপর। সো ভলিউম ধরুন আমরা 1 লট ব্যবহার করছি, আপাতত এটা হচ্ছে প্র্যাকটিস, যার কারণে ভলিউম বেশি ইউজ করলাম। সো এখানে টেক প্রফিট, এই যে একটু আগে বলেছি টেক প্রফিট বা টিপি মানে হচ্ছে কতটুকু প্রফিট নেবেন। এখানে প্লাস মাইনাস সাইনে ক্লিক করেন, সেক্ষেত্রে আপনি এই যে এখানে আরও প্লাস সাইনে আমি যখন ক্লিক করছি নিচে দেখতে পাচ্ছেন $61, $60 আপনি প্রফিট করতে পারবেন, কারণ এটা রানিং মার্কেট চলছে, মার্কেট আপ ডাউন করছে, এই জন্য এই লাভটি ফ্ল্যাকচুয়েট করছে। সো আমরা টেক প্রফিট দিলাম, স্টপ লসও কত ডলার লস হবে সেটা আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন, -32 বা 45, আপনি প্লাস মাইনাস দিয়ে এখান থেকে সিম্পলি বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। সো কনফার্মে ক্লিক করলে অটোমেটিকলি এই এন্ট্রিটা এখানে বসে গেল। এইখানে দেখতে পাচ্ছেন আপনার এন্ট্রি ছিল, যে এন্ট্রিটা নিয়েছি সেটা যখন ক্লোজ হলো, একটু আগে আমরা যে পোর্টফোলিও দেখেছি উপরে বাম পাশে 3 ডটে ক্লিক করলাম, দেন পোর্টফোলিওতে যাওয়ার পরে যে ট্রেডটি নিয়েছিলাম প্র্যাকটিস করেছিলাম সেটি লস হয়েছে। আমরা আরেকটা ট্রেড নিয়ে দেখি যেটি আমরা সেল এন্ট্রি করব। সেলে আমরা ক্লিক করলাম, দেন আমরা 1 লট রাখলাম। এখানে দুরকম ট্রেড আছে, একটা হচ্ছে ইনস্ট্যান্ট ট্রেড করতে পারবেন, আরেকটা হচ্ছে পেন্ডিং অর্ডার করতে পারবেন। পেন্ডিং অর্ডার কীভাবে করবেন একটু পর দেখিয়ে দিচ্ছি, সাথে থাকুন।
মার্কেট অপশনে রাখলাম, দেন আমরা ইনস্ট্যান্ট অর্ডার করবো, এখান থেকে একটা সেল এন্ট্রি নিব, প্লাস আইকনে ক্লিক করে কতটুক টেক প্রফিট নিব সেটা আমরা সিলেক্ট করলাম, আর লসের জায়গায় ক্লিক করে কত ডলার লস নিব সেটাও আমরা এখান থেকে ক্লিক করলাম। সো আমি কনফার্ম অর্ডারে ক্লিক করলাম। এইখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেল এন্ট্রি। এই সেল এন্ট্রিতে যদি আপনি একটা ক্লিক করেন, আপনি চাইলে এই এন্ট্রিটা মডিফাই করতে পারেন, এখানে টেক প্রফিট, স্টপ লস বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। দেন এই যে পার্শিয়ালে যাওয়ার পরে ধরুন এখানে আমরা যেই লাভটা আছে সেখান থেকে আমরা কিছু ক্লোজ করে ফেলবো। সো 0.5 আমরা দিলাম, ক্লোজ 0.5 লট। এই যে এখানে দেখতে পাচ্ছেন প্লাস $4.55 আমাদের অ্যাকাউন্টে জমা হয়ে গিয়েছে। আপনি চাইলে রানিং প্রফিট বা লস থেকে রিস্কটা কমিয়ে নিতে পারেন। এইভাবে পার্শিয়াল ক্লোজে গিয়ে আপনি চাইলে আর একটু কমিয়ে নিতে পারেন বা বাড়িয়ে নিতে পারেন। এইটা খুব ভালো একটা ফিচার্স, রানিং প্রফিট বা লস আপনার মতো করে আপনি বুক করে নিলেন। ক্লোজ অপশন ক্লিক করার সাথে সাথে অর্ডারটা ক্লোজ হয়ে গিয়েছে। তো আশা রাখি বুঝতে পেরেছেন কিভাবে বাই সেল করবেন, পার্শিয়াল ক্লোজে গিয়ে কিভাবে আপনি রানিং লট সাইজটা কমিয়ে লসটা কমাতে পারেন এবং যদি প্রফিট বুক করতে চান সেটিও করতে পারবেন খুবই সহজে পার্শিয়াল ক্লোজ থেকে। তাহলে আমরা বুঝে গেলাম, অর্ডারটা ক্লোজ করে দিলাম, $20 প্রফিট বুক হয়েছে। আমরা যদি বাম পাশে 3 ডটে গিয়ে দেখি পোর্টফোলিও অপশনে, সেখানে আমাদের 4টা ক্লোজ অর্ডার আছে, একটা লস হয়েছে, বাকি 3টা প্রফিট হয়েছে। এখন আসা যাক কিভাবে পেন্ডিং অর্ডার করবেন। আমরা বাই অর্ডারে ক্লিক করলাম, এখানে পেন্ডিংয়ে গেলাম। ধরুন আপনি কোনো একটা বাই পজিশন নেবেন, নিচে থেকে আপনার মতো করে প্লেসমেন্টটা সিলেক্ট করলেন, ভলিউম দিলেন, টেক প্রফিট, স্টপ লস আপনার মতো করে আপনি সেট আপ করলেন। দেন কনফার্মে ক্লিক করার পরে এই যে বাই লিমিট দেখতে পাচ্ছেন, মানে ইয়েলো লাইন দেখছেন, এই লাইনে আসার সাথে সাথে আপনার বাই এন্ট্রিটা ওপেন হয়ে যাবে, আপনাকে মার্কেটে আর বসে থাকতে হচ্ছে না। সো পেন্ডিং অর্ডারের সুবিধা হচ্ছে কোনো চাকরিজীবী হোক, স্টুডেন্ট হোক, কোনো একজন ট্রেডার যদি চায় ভবিষ্যতে মার্কেটের যে কোনো পজিশন থেকে একটি বাই বা সেল দিয়ে রাখবে, অটোমেটিকলি অর্ডারটা ওপেন হয়ে যাবে। তাহলে পেন্ডিং অর্ডার তার জন্য খুবই প্রযোজ্য। এন্ট্রি নেওয়ার জন্য মার্কেটে আর আপনাকে বসে থাকতে হলো না। মোবাইল দিয়ে Exness ওয়েব ট্রেডিং বা Exness টার্মিনাল থেকে ট্রেড করতে গেলে অনেকগুলো সুবিধা আছে। সেটার মধ্যে প্রথম হচ্ছে আপনি ইনস্ট্যান্ট চাইলে বাই সেল করতে পারছেন, মোবাইল দিয়ে ট্রেড ওপেন করতে পারছেন, ক্লোজ করতে পারছেন জাস্ট ইনস্ট্যান্টলি, জাস্ট ওয়ান ক্লিকেই। আর যদি কোনো একটা সফটওয়্যার আপনি ইউজ করেন, সেক্ষেত্রে সফটওয়্যার অনেক সময় হ্যাং করবে, ইন্টারনেট কানেকশন, সার্ভার প্রবলেমের জন্য অনেক সময় ট্রেড ক্লোজ হতে সময় লাগবে, ওপেন হতে সময় লাগবে, তখন আপনার লসটা বেড়ে যায়, লাভটা কমে যায়। MT5 অ্যাপসটি ব্যাকআপ হিসেবে রাখতে পারেন। কোনো সময় যদি Exness web trading platform একটু স্লো হয়, তখন আপনি MT5 use করলেন। আমার সাজেশন থাকবে অবশ্যই Exness টার্মিনাল ট্রেডিং বা ওয়েব ট্রেডিং আমি যেভাবে এখন দেখাচ্ছি সেভাবে ট্রেডিং করবেন, তাহলে আপনার ট্রেডিং ক্যারিয়ারটা সঠিক হবে। MT4 বা MT5 অ্যাপসে অনেক সময় সঠিকভাবে আপনি অ্যানালাইসিস করতে পারবেন না, মার্কেট স্ট্রাকচার বুঝতে পারবেন না, এই যে ব্যাক টেস্ট করতে পারবেন না, সেই ক্ষেত্রে আপনি অনেক ফিচার্স থেকে বঞ্চিত হবেন যেটা আপনি এক্সনেক্সে ফ্রিতেই পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এখন ছোট করে একটু বুঝিয়ে দেওয়া যাক কিভাবে ব্যাকআপ ফাইল হিসেবে MT5-এ ট্রেডিং করতে পারবেন বা চেক করতে পারবেন এবং Exness অ্যাপ ব্যবহার করেও কিভাবে ট্রেডিং করবেন। একদম সিম্পলি কম সময়ের মধ্যে বুঝিয়ে দিচ্ছি। আমাদের প্রথম কাজ হবে প্লে স্টোর থেকে MT5 download করা।
আচ্ছা, ইনস্টল করার পর ওপেন করলাম। Exness dashboard থেকে 3 ডট মোরে ক্লিক করার পরে দেন আমরা এখান থেকে অ্যাকাউন্ট ইনফরমেশনটা নেব। ফার্স্ট অফ অল আমাদের সার্ভার লাগবে Exness MT5 trial 6 server যেটা কপি করেছি উপরে ক্লিক করব সার্ভারটা, দেন সার্ভারটা আসার পর এখানে ক্লিক করলাম, আইডি আর পাসওয়ার্ড আমাদেরকে দিতে হচ্ছে। এই যে MT5 log in ID এইটা কপি করলাম, এখানে পেস্ট করলাম, দেন 3 ডটে ক্লিক করে পাসওয়ার্ড মনে না থাকলে আপনি চেঞ্জ করে নিতে পারেন সহজে। তো লগ ইন করার পরে এখানে বাম পাশে দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো পেয়ার, আপনি চাইলে বিটকয়েনে ট্রেড করতে পারেন বা BTC XAU মানে BTC versus gold, এখানে ক্লিক করলে একদম নিচে দেখতে পাচ্ছেন পেয়ার অপশনে চলে এসেছে। সো এর পাশে হচ্ছে চার্ট, ট্রেডের হিস্টোরিটা এখান থেকে দেখতে পারেন, রানিং ট্রেড, এর পাশে হিস্টোরি, এখান থেকে চাইলেও আপনি ইনস্ট্যান্ট বাই সেল করতে পারেন। ডেফিনেটলি ট্রেডিং করার চেষ্টা করবেন Exness web trading platform থেকে, সেই ক্ষেত্রে অনেকগুলো ইন্ডিকেটর পাচ্ছেন, ব্যাক টেস্ট করতে পারবেন, ইনস্ট্যান্টলি আপনি যে কোনো টাইম ফ্রেমে শিফট হতে পারছেন, অনেকগুলো ইনস্ট্রুমেন্টস পেয়ারে মার্কেট পজিশন দেখতে পাচ্ছেন এবং কোনো ধরনের অ্যাপসের ঝামেলা থাকলো না। সেটা আপনি রিয়েল ট্রেডিং করুন বা ডেমো ট্রেডিং করুন, আপনি ইনস্ট্যান্টলি বাই সেল করতে পারছেন, স্টপ লস টেক প্রফিট আপনার মতো করে প্লাস মাইনাস সাইন দিয়ে সেট আপ করতে পারছেন, যেটি আপনি MT5-এ করতে পারছেন না। এখন আসা যাক ডিপোজিট উইথড্র নিয়ে কোনো ধরনের প্রশ্ন থাকলে ডেফিনেটলি এই ভিডিওটি দেখুন, শর্টলি বুঝিয়ে দেওয়া হয়েছে কিভাবে আপনি কোনো ধরনের ভুল ছাড়া ডিপোজিট এবং উইথড্র করতে পারেন, কি কি বিষয়গুলো জানা থাকলে বা ভুল না করলে উইথড্র করতে কোনো ধরনের সমস্যা হবে না, সেটি নিয়ে পর্যাপ্ত পরিমাণ ইনফরমেশন দেওয়া হয়েছে, এই ভিডিওটি দেখে নিতে পারেন। এবং exness অ্যাপ এর মাধ্যমে কিভাবে ট্রেডিং করবেন সেটি জানার জন্য এই ভিডিওটি সাজেস্ট করছি, সময় নিয়ে এই নলেজগুলো জেনে রাখবেন যদি আপনি ট্রেডার হতে চান। লাস্ট স্টেপে গুরুত্বপূর্ণ কিছু টিপস দিচ্ছি বিগিনার ট্রেডারদের জন্য। নাম্বার 1, ফার্স্টলি ছোট ক্যাপিটাল দিয়ে শুরু করার চেষ্টা করবেন। নাম্বার 2, ট্রেডে লাভ বা লস করবেন, যেটাই করুন ডেফিনেটলি ধৈর্য ধরবেন, রেজাল্টটা কী আসে সেটা বোঝার চেষ্টা করবেন, প্যানিক হয়ে ট্রেড ক্লোজ করবেন না। নাম্বার 3, ডেফিনেটলি প্রতিটা ট্রেডে স্টপ লস এবং টেক প্রফিট রাখবেন, যেটা ফরেক্স ট্রেডিংয়ের সবথেকে বড় সুবিধা। আপনি চাইলে আপনার লাভ বা লস আপনি নিজেই কন্ট্রোল করতে পারেন, যেটা অনেক ট্রেডিং প্ল্যাটফর্মে করা যায় না। নাম্বার 4, অবশ্যই ট্রেডিং করার আগে forexfactory.com যাবেন, নিউজ ইভেন্টগুলো দেখবেন, হাই ইম্প্যাক্ট নিউজ যেই সময়গুলোতে থাকবে, যেই সব কারেন্সিতে থাকবে সেই সব কারেন্সিতে ট্রেডিং করা থেকে বিরত থাকবেন। নাম্বার 5, ইমোশন কন্ট্রোল করুন, কোনো ধরনের ওভার ট্রেডিং করবেন না এবং ট্রেডিংকে জুয়ার মতো ব্যবহার না করে গ্রিডি না হয়ে নলেজ দিয়ে ট্রেডিং করুন, আস্তে আস্তে করে এগোতে থাকুন। লাস্ট টিপস হচ্ছে forex BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। সামনে একটি পেড কোর্স সম্পূর্ণ ফ্রিতে forex BD চ্যানেলে দেওয়া হবে। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, শুধুমাত্র এই ক্লাসগুলো তারাই পাবেন, কারণ হচ্ছে প্রতিটা ক্লাস আনলিস্টেড করা থাকবে। সো এই সুবিধাটি মিস করবেন না। আপাতত স্ক্রিনে দেখানো এই প্লেলিস্টটা ফলো করুন স্টেপ বাই স্টেপ ফ্রিতেই A to Z trading শেখার জন্য। সামনে যেটা কোর্স আসছে সেটির লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে বা কমেন্ট বক্সে দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও কী বিষয়ের উপর চাচ্ছেন সেটি কমেন্ট করতে ভুলবেন না।